আমি বিশ্বাস করি, আমি যদি দায়িত্ব গ্রহণ করি, দায়িত্ব গ্রহণের 3 বছরের মাথায় কোন শিক্ষিত বেকার এই এলাকায় থাকবে না, কোন শিক্ষিত বেকার এই এলাকায় থাকবে না।
প্রিয় হালিশহরবাসী, সবাইকে, সকলকে, সকল ধর্মের সনাতনী ভাই বোন সকলকে গণেশ পূজার শুভ শুভেচ্ছা। আমাদের এই পূজায় সকলকে, সবার জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে আমন্ত্রণ। আমাদেরকে সবাই নিজেদের ভাই বোনদের মতো সম্মান করবেন, নিজেদের চোখে ভালো দেখে আমাদের সবসময় নিজেদের চোখে ভালো রেখে নিজে আমাদের আশেপাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আজকে এই দিনটা নিয়ে আমরা অনেক আনন্দিত। আমরা চাই এই দিনটা প্রতি বছরই ফিরে আসুক। নমস্কার সবাইকে। হালিশহর টিভি চ্যানেলকে অনেক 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 ধন্যবাদ, অনেক শুভেচ্ছা আমাদেরকে এত সাপোর্ট করার জন্য। ধন্যবাদ সকলকে।
প্রিয় দর্শক শ্রোতা, গত 27শে আগস্ট চট্টগ্রাম নগরী হালিশহর ৩৮ নং ওয়ার্ড সংলগ্ন সুন্দরপাড়ায় হিন্দু সম্প্রদায়ের বিশেষ ধর্মীয় অনুষ্ঠান গণেশ পূজায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ১১ সংসদীয় আসনে জামাত মনোনীত প্রার্থী জনাব আলহাজ মোহাম্মদ শফিউল আলম। তিনি তার নির্ধারিত বক্তব্য রাখতে গিয়ে বলেন, আগামীতে সংখ্যালঘু নামে কোনো শব্দ থাকবে না, কেননা আমরা সবাই বাংলাদেশি।
আমাকে যদি আল্লাহ তাআলা বিজয় দেয়, আপনারা যদি আমাকে এই এলাকার এমপি করেন, আমি এই চট্টগ্রামের কোথাও কোনো হিন্দু মুসলিম পৃথক করবো না। আমার কাছে সবাই বাংলাদেশি, আমার কাছে সবাই আমাদের এলাকাবাসী। আমার কাছে কোনো সংখ্যালঘু বলতে কোনো কথা আমি আমার হৃদয়ে স্থান দিই না। বাংলাদেশের সংখ্যাগুরু বলতে কিছু নেই, বাংলাদেশের সংখ্যালঘু বলতে কিছু নেই। বাংলাদেশে আমরা সকলেই বাংলাদেশি এবং সকলের সম অধিকার থাকবে। সর্বশেষ কথা, যারা এই অনুষ্ঠান আয়োজন করেছে তরুণরা, এই তরুণরাই নতুন একটি বাংলাদেশ গড়বে। যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যেই বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, যেই বাংলাদেশে কোনো হানাহানি থাকবে না, যেই বাংলাদেশে আর কোনো সন্ত্রাস থাকবে না, যেই বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত এবং বেকার মুক্ত একটি বাংলাদেশ ইনশাআল্লাহ। সেই রকম একটি দুর্নীতি মুক্ত এবং বেকার মুক্ত সম্প্রীতির বাংলাদেশের স্বপ্ন দেখে সেই সম্প্রীতির বাংলাদেশ গড়ার কাজে সকলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে, তরুণদেরকে আমার প্রতিশ্রুতি, তাদেরকে বেকার থাকবে না যদি আমি এই এলাকায় আসি এমপি হিসেবে, সেই কমিটমেন্ট পুনর্ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি।
উক্ত অনুষ্ঠানে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন লোকজন উপস্থিত ছিলেন। পরে পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক নির্মল চন্দ্র দাস আমাদের হালিশহর টিভি চ্যানেলের মাধ্যমে সবার কাছে গণেশ পূজার শুভেচ্ছা জানান।
Halishahar TV চ্যানেলের মাধ্যমে আমি সকলকে জানাচ্ছি গণেশ পূজার শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই এসপি বিনায়ক ইগনাইটি সংঘের পক্ষ থেকে এই যে গণেশ পূজা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই 37 নং ওয়ার্ডের সাবেক সফল কাউন্সিলর জনাব শফিউল আলম শফি ভাই, ইনি 11 আসনের সকলের মনোনীত এমপি পদপ্রার্থী। আমরা ওনাকে পেয়ে খুবই আনন্দিত। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে হালিশহর টিভির মাধ্যমে এই চ্যানেলে যারা দেখছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। দুদিন ব্যাপী অনুষ্ঠানের আজকে প্রথম দিন, কালকেও চলবে। আজকে সারাদিন প্রসাদ বিতরণ হতে শুরু করে পূজা এবং অঞ্জলি এবং বিভিন্ন ধরনের কর্মকাণ্ড হয়েছে। আগামীকালও সেভাবে চলবে। সকলকে আমি আজকের অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ জানাই এবং আগামীকালও আপনারা সকলে উপস্থিত হবেন এই আমন্ত্রণ জানিয়ে ধন্যবাদ জানাচ্ছি আপনারা সকল।